বলছে শীতের কালেকশন চলে আসছে, এখন যদি আপনারা সংগ্রহ করেন অনেক কম দামে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন মেয়েদের কালেকশন, তারপর দেখেন এই যে দেখেন পিউ জুতা, এই দেখেন বার্মির জুতা, মানে অভাব নাই। এক দোকানে আসলে সব ধরনের কালেকশন আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আচ্ছা যাক ভাইয়া, আমরা এটা আপনাদেরকে একটু দেখি। এটা কালার হয় কেন ভাইয়া?
কালার তিনটা কালার আছে, মেরুন কালার, মিষ্টি কালার, ব্লু কালার।
তিনটা কালার আছে, Blue colour না?
হ্যাঁ, তিন কালার পাইকারি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আমরা পাইকারি দিচ্ছি, সব জুতার রেট দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
যারা দেখবে তারা ভিডিও কলের মাধ্যমে দামটা জানবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
আচ্ছা যাক, এটা কত করে দিচ্ছি আমরা? এর মধ্যে কি ইয়ে আছে, কার্টুন আছে?
হ্যাঁ হ্যাঁ, বক্স কার্টন, একদম ইনটেক বক্স কার্টন।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো একদম মাস্টার কার্টুন পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা মডেল আছে দেখেন, চারশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন পেয়ে যাবেন।
এগুলো আছে তিনশো পঞ্চাশ করে।
এগুলো হলো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো।
আচ্ছা ভাই একটু জিজ্ঞাসা, এটি কি ডেট আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন মাল, নতুন মাল সব ইনটেক।
হ্যাঁ, অনেকে আমাকে পছন্দ করে যে ভাই এগুলা কি ডেট আছে কিনা, নেওয়ার সাথে সাথে ভেঙে যাবে কিনা।
না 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 না, এটা একদম নতুন মাল, ছয় মাস গ্যারান্টি।
কত দিনের গ্যারান্টি দেন আপনারা?
ছয় মাসে, হ্যাঁ, ছয় মাসে কোনো ক্লেম হইলে ভাঙে গেলে ফেরত নিয়ে আসবে, নতুন পাইবে।
ছয় মাস গ্যারান্টি, ফেরত নিয়ে আসবে?
হ্যাঁ, নতুন নিয়ে আসবে।
আচ্ছা যাক ভাইয়া ডাইরেক্ট কথা বলছে, ফেরত নিয়ে আসবেন ছয় মাসের গ্যারান্টিতে। ওকে, তারপরে এখানে অভাব নাই। এটা কি ভাই ছেলেদের নাকি? এটা আছে কালেকশনটা আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আছে আছে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দারুণ। এটা হচ্ছে কয়টা কালার ভাই?
এটার ভিতরে মোট তিনটা কালার, কালো, ব্লু আর এসে যে একটা মিষ্টি কালার, মেরুন কালার।
তিনটা। এটা কি জগিং, এটা কি জগিং করার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুশো আশি করে, দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? দুশো আশি করে।
হ্যাঁ, ইনটেক বক্স কার্টুন সহ
দেখেন একদম মাস্টার কার্টুন সহ এটা পেয়ে যাবেন দুশো আশি টাকা করে।
দুশো আশি টাকা।
অভাব না ভাইয়ার এখানে। আমি আর দেখাবো আপনাদেরকে একটা একটা করে। এগুলো কত করে?
এগুলো দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকা। তারপরে এই একটা দুইশো বিশ।
এগুলো আছে দুশো বিশ টাকা করে, দুশো বিশ।
আচ্ছা আচ্ছা, এই একটা মডেল
এগুলো দুশো বিশ। হ্যাঁ, এগুলো দুশো বিশ।
দুশো বিশ করে।
হ্যাঁ, দুশো বিশ টাকা, দুশো বিশ করে।
এগুলো কত করে? দুইশো বিশ করে। এই মডেলগুলো নিতে পারবেন।
তারপর ওয়াটারের একটা মাল আছে দুশো তিরিশ, দুশো তিরিশ টাকা।
আর এগুলো হলো দুশো তিরিশ। আচ্ছা, এগুলো নিতে পারবেন দুশো তিরিশ টাকা। তারপরে এগুলো কত?
এগুলো আছে দুশো সত্তর, সত্তর টাকা করে।
দুশো সত্তর টাকা।
এই যে দুই পিতার মাল আছে, এগুলো আরো কালার নিয়ে আসা, এগুলো একশো আশি করে, একশো আশি, অনলি একশো আশি।
কত? একশো আশি টাকা। দেখেন পিউ জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা।
এটা চারটা কালার হয়।
আচ্ছা ভাই, আমরা তো এই জুতাগুলা এই ভিডিওগুলা করি, এই দামটা দেখায় শুধু হলো পাইকারি যারা ব্যবসা করে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি, পাইকারির জন্য।
খুচরা যারা আপনারা দেখেন, আপনারা আসলে ওনাদেরকে লক করবেন না, খুচরা এক জোড়া কোথাও কিনতেও যাবেন না, কারণ যারা এখানে লক্ষ লক্ষ টাকা জুতা কিনে তাদের জন্য আসলে এই রেটটা নাকি পাইকারি জুতা দাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি হোলসেলের জন্য।
আপনারাও যদি ব্যবসা করতে চান, ব্যবসা আপনারা করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
আচ্ছা, এটা কত করে? দুইশো বিশ টাকা।
এটারও কালার আছে এটা।
আচ্ছা, আমরা একটু এখানে দেখাই, এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে। এগুলা কত করে ভাইয়া?
এগুলা তিনশো পঞ্চাশ। একটু দেখেন ভালো করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো থাকুক আমার কাছে। এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নিচে আরেকটা কালার আছে তিনশো পঞ্চাশ,
এই একটা কালার, এই একটা মডেল আছে, এটা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, দারুণ। আর তারপরে দেখেন এই মুরব্বীদের ইয়ানদের দুশো আশি টাকা, খুবই সুন্দর দেখেন দুশো আশি টাকা।
দুইশো আশি। হ্যাঁ দুইশো আশি।
এটা কি master carton?
Master carton, master carton.
Master carton পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকা।
এই যে এই যে এটার এটার কালার আছে কয়েকটা দুইশো সত্তর।
এটি আপনার পাইকারি যারা ব্যবসা করেন তাদের জন্য আপনার দুশো সত্তর টাকা। আর তারপরে ওয়াও, দেখেন কত সুন্দর জুতা, তিনশো নব্বই।
এই যে ক্যাশ, এই যে এটার ভিতর কালার আছে তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই।
দেখেন তিনশো নব্বই টাকা এই জুতাগুলা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, এখান থেকে হাফ দামে এই জুতাগুলো সংগ্রহ করবেন অন্য অন্য মার্কেটের তুলনা। কি বলেন ভাই?
জি জি, এগুলা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি? সাতশো পঞ্চাশ টাকা। এই জুতা নিতে পারবেন আপনারা সাতশো পঞ্চাশ টাকা। এরকম এখানে অসংখ্য জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপরে দেখেন এখানেও জুতা আছে, আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। দেখাবো একের ভিতরে দুই, আপনি পিউ জুতো পাবেন, আপনি বার্মির জুতো পাবেন, একের ভিতরে দুই। দেখেন কালেকশন কোনো অভাব নাই। এই যে পিউ জুতাগুলো আপনারা নিতে পারবেন, এটা সম্পূর্ণ একটা নতুন কালেকশন। কত করে দিচ্ছেন এটা?
এটা দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন দুশো তিরিশ টাকা। এটা কি টেম্পার আছে?
জি, এটা টেম্পার, এটা ছয় মাসে আপনার কিছু হবে না।
হ্যাঁ, ছয় মাসও কিছু করা যাবে না।
জি,
দুশো তিরিশ টাকা পেয়ে যাবেন। কালার হয় কয়টা এটার মাঝে?
কালার আছে লাগে আপনার চারটা।
চারটা কালার আছে। ওকে, তারপরে একটু এই জুতাটা যদি আমি একটু নেই, এই যে দেখেন এটা মুরব্বীদের জুতা, এই জুতাগুলো খুবই চলে, তাই না মামা?
হ্যাঁ, চার রকম। জি,
খুবই চলে। এগুলো কত করে দিচ্ছি আমরা?
এটা আপনার দিতে আছে হলো দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এটা কি এটা নিতে পারবেন আপনারা দুইশো সত্তর টাকা। এরকম প্রচুর ডিজাইন আছে, প্রচুর। এটাকে আগুন বলে, আগুন।
এসি চ্যানেল মাল। হ্যাঁ, এটা এগুলো হলো আপনার দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এসি চ্যানেল ছয় মাসের মাল সোল কিছু হবে না।
কিচ্ছু হবে না, দুইশো তিরিশ টাকা।
না। জি,
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক। আচ্ছা, এই একটা আছে এখানে বার্মিজ, আপনারা তো একের ভিতরে দুই না, তার মানে আপনারা প্রিয় জুতো বিক্রি করতেছেন, আবার এই বার্মিজ জুতাগুলো বিক্রি করতেছেন, তাই না?
হুম হুম জি,
আচ্ছা আচ্ছা, এই বার্মিজ জুতা কত কত করে?
এটা হলো আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি, হ্যাঁ, তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার আছে নাকি? তিনটা করে কালার আছে, একশো পাঁচ টাকা পেয়ে যাবেন। ওকে, আর এটা দেখতে চাইনিজের মতো মনে আসে, চাইনিজ এটা বাংলাটা, বাংলাটা।
বাংলাটা, হ্যাঁ, এটা হলো একশো নব্বই টাকা।
আচ্ছা যাই হোক, এটা কত করে? একশো নব্বই টাকা।
জি,
আচ্ছা একশো নব্বই টাকা, এটা পাইকারি দাম।
পাইকারি দাম।
ওকে প্রিয় দর্শক, এই একটা জুতা আছে, এগুলো কত করে?
এটা হলো আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না?
জি, হ্যাঁ, পঞ্চান্ন টাকা, সাতত্রিশ টাকা, হ্যাঁ, আটত্রিশ টাকা।
এগুলো নিতে পারবেন পঞ্চান্ন টাকা। দেখেন এটা কত? সাতত্রিশ, আটত্রিশ টাকা।
জি,
আচ্ছা, এটা নিতে পারবেন আটত্রিশ টাকা নিতে পারবেন। আহ প্রিয় দর্শক, এখানে আসলে বর্ষাকালীন প্রচুর জুতা আছে, আপনাদেরকে দেখাবো বর্ষাকালীন। আচ্ছা, বর্ষাকালীন এই জুতাগুলো কত করে?
এটা আপনার হইল গিয়া সত্তর টাকা।
সত্তর টাকা।
জি
আচ্ছা, এই জুতা নিতে পারবেন আপনারা সত্তর টাকা পাইকারি দাম।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে এই একটা মডেল আছে, এগুলো কত করে?
এটা এটা আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি, শীতে পাইকারি রেট।
আচ্ছা, এটা নিতে পারবেন পঁয়ষট্টি টাকা পাইকারি দাম। আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু বর্ষাকাল আছে, একটু বর্ষাকালীন জুতাই দেখাই। এগুলো একটু উঁচা টাইপের, এগুলো কত করে?
এটা হলো গিয়া আপনার এই সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন সত্তর টাকা। যাই হোক, এখানে প্রচুর জুতা আছে, সব দেখা জুতা তো দেখাতে পারবো না ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। এগুলো কত করে?
এটা হলো একশো টাকা।
একশো টাকা।
জি,
আচ্ছা, এই জুতাগুলো নিতে পারবেন একশো টাকা। প্রিয় দর্শক, ক্যাঙ্গারু আছে। আচ্ছা, ক্যাঙ্গারু কত করে? তিন মাসের গ্যারান্টি।
এটা আপনার গ্যাংকার হলো নব্বই টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা,
নব্বই টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। হ্যাঁ, এটা হলো পঁচাত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর, আশি টাকা।
এটা হলো গিয়ে আপনার আশি টাকা। এটা আপনার হইলো গিয়ে পঁচানব্বই টাকা। এটা মোটাটা, এটা মোটাটা।
মোটাটা না, এই যে মোটাটা পঁচানব্বই টাকা।
হ্যাঁ জি, আবার দুই পাঞ্জাবিতে এটা আছে, এটা আবার নতুন মডেল।
দুই পাঞ্জা, এটা কি নতুন মডেল?
হ্যাঁ, এটা এটাও পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? পঁচাশি টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো নিতে পারবেন পঁচাশি টাকা। আর যাই হোক প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নেই, প্রচুর জুতা আছে। আপনারা যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো দেখে নিতে পারবে। এখানে ছেলেদের কিছু জুতা আছে, পন্স, এগুলো কত করে?
এই যে পঞ্চ আছে। হ্যাঁ, আপনার এটা হইলো গিয়ে আপনার ষাট পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন।
জি,
দেখেন এই জুতাটা নিতে পারবেন পঞ্চান্ন টাকা। এরকম প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। আর এটা কত করে?
পঞ্চান্ন, পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন।
এটাও নিতে পারবেন পঞ্চান্ন টাকা।
এটা আপনার ছাপ্পান্ন টাকা।
ঠিক আছে, এটা পঞ্চান্ন টাকা আপনারা নিতে পারবেন। আর এটা কত? ছাপ্পান্ন। আচ্ছা, এটা নিতে পারবেন ছাপ্পান্ন টাকা।
জি, ছাপ্পান্ন।
যাই হোক, আমরা একটু এদিকে চলে যাই। প্রিয় দর্শক, বার্মি জুতা তো আপনাদেরকে দেখাচ্ছি, একটু পিউ জুতাগুলো দেখাই। পিউ জুতার প্রচুর কালেকশন ভাইয়ার এখানে আছে, অভাব নাই। এটা কত করে মামা?
এটা হলো গিয়ে আপনার দুইশো পঁচিশ টাকা
দুইশো পঁচিশ টাকা পাইকারি দাম, দুইশো পঁচিশ টাকা।
পাইকারি রেট।
ওকে, আর তারপরে আমরা এই একটা মডেল দেখাই, এটা কত করে?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি,
এই জুতাটা নিয়ে পারবেন দুশো বিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা দুইশো দুইশো পঁচিশ টাকা নিতে পারবেন আপনারা।
পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
তারপরে আমি একটু দেখাই, এখানে তো আসলে জুতার কোনো অভাব নাই। উপরের জুতাগুলো আপনারা সব জুতা তো দেখাইতে পারবেন না, কিছুটা আইডিয়া দিয়েছি। আপনারা যারা দাম জানতে চান ভিডিও কলের মাধ্যমে আপনারা দামটা জেনে নেবেন ভাইয়ের কাছ থেকে। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে মামা?
এটাও দুশো পঁচিশ টাকা
দুইশো পঁচিশ টাকা। এটা হলো পাইকারি দাম, খুচরা না তো?
পাইকারি রেট। হ্যাঁ, না খুচরা না, পাইকারি।
খুচরা না, ওকে। তারপরে
আবার এটা এই মালটা আছে একটা দামি মাল, এটা ছয় মাসে আপনার সোল্ডের কিছু হবে না, দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, মানে এটা হলো উঁচা সোল, এই তো দুশো চল্লিশ, মোটা সোলটের মধ্যে দুশো চল্লিশ টাকা।
জি, মোটা। জি, মোটা। হ্যাঁ, কাস্টমারে গ্যারান্টি দেবে পারবো।
কালার আছে না?
হ্যাঁ, দুইটা তিনটা কালার আছে, একটা ওই যে লাল কালার আছে আর লাল কালার আছে তো।
তাই তিনটা কালার আছে না? হ্যাঁ, ওই যে ওই লাল কালারটা না?
জি জি, লাল কালার।
আচ্ছা ঠিক আছে। তারপর মুরব্বীদের এগুলো কত করে?
মুরব্বীর হলো দুশো ষাট টাকা করে।
দুইশো ষাট করে।
জি, পাশের এই যে নাকটা আছে দুশো পঞ্চাশ টাকা, আর বেল্ট আছে দুশো আশি টাকা।
পাশেরটা? হ্যাঁ, দুশো আশি টাকা। ওকে। তারপরে এই মডেল, আচ্ছা এগুলা তো স্লাইসের মতো দেখতে দেওয়া যায়, এগুলা কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার দুইশো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এগুলা নিতে পারবেন একশো আশি টাকা। এখানে দেখেন প্রচুর কালেকশন আছে। দেখেন এখানে এখানে আপনি শু জুতা পেয়ে যাবেন। তার মেয়েদের কালেকশন গুলো দেখায়, মানে ওনার এই চারপাশে জুতা আর জুতা, জুতার কোনো অভাব নাই। আমি একটু এদিকে চলে আসি, একটু এদিকে দেখাই।
আচ্ছা, এগুলো তো এখন মানে নতুন নাকি?
জি নতুন, জি নতুন মডেল।
এটা নতুন মডেল না? আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো আপনার দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন দুশো বিশ টাকা। আর এগুলো তো মোটামুটি এখন ভালো চলে,
হ্যাঁ, এটি হলো ম্যাক্স ফোর মাল, ছয় মাসে মালে কোনো সমস্যা হবে না, ছয় মাস কাস্টমারের গ্যারান্টি দেয় ব্যস্ত পারবে।
তাই?
জি এটা ম্যাক্স ফোর মাল হলো দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এগুলা? দুশো তিরিশ টাকা।
জি
আচ্ছা, দুশো তিরিশ, এগুলো সব দুশো তিরিশ করে।
হ্যাঁ, ম্যাক্স ফোর সব মাল দুশো তিরিশ টাকা, উপরে গেল দুশো বিশ টাকা।
আচ্ছা, আর উপরের গুলা দুশো বিশ করে।
এসি চ্যানেল মাল, ওটাও ছয় মাসে কিছু হইব না।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে দেখা যাচ্ছে এগুলা কত করে?
এইগুলো হলো আমরা দুই পাঞ্জা হলো দুশো চল্লিশ টাকা।
এটা হলো দুশো চল্লিশ, ছয় মাসের গ্যারান্টি, দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটাও ছয় মাসের গ্যারান্টি। জি
আচ্ছা, এখানে মেয়েদের জুতা দেখা যায়, এগুলো কত করে?
এটা হলো আপনার হলো দুইশো দুইশো বিশ টাকা, একশো নব্বই টাকা।
দুশো একশো নব্বই টাকা। দেখেন বাচ্চাদের এই জুতাগুলা, বাচ্চাদের এই জুতাগুলো নিতে পারবেন একশো নব্বই টাকা। আহ প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই। এগুলা কত করে? এগুলো একটু জিজ্ঞেস করে, এই পাম্পিগুলা কত করে?
এই দাম দুইশো বিশ,
পাম্পির অভাব নাই, দেখেন
তিনশো বিশ, তিনশো, জি চাইনিজ তিনশো বিশ,
তিনশো বিশ টাকা। এগুলো চাইনিজ পাম্পি না? আচ্ছা, এই যে দেখেন এই চাইনিজ পাম্পিগুলা তিনটা কালার আছে, পেয়ে যাবেন কত? তিনশো তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পেয়ে যাবেন।
বিশ।
তারপরে এখানে আছে দেখেন তিনশো বিশ টাকা পেয়ে যাবেন। তারপরে এই যে এখানে দেখেন খুবই সুন্দর তিনশো বিশ টাকা পেয়ে যাবেন, অভাব নাই। তারপরে এখানে এই একটা মডেল আছে তিনশো বিশ টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে, এগুলা সম্পূর্ণ চাইনিজ জুতা তিনশো বিশ টাকা। এরকম জুতার কোনো অভাব নাই, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এই দেখেন মেয়েদের জুতাগুলা কত সুন্দর। আমি মনে করি এখান থেকে হাফ দামে এই জুতাগুলো সংগ্রহ করবেন অন্য অন্য মার্কেটের তুলনা, কি বলেন ভাই?
জি জি, এগুলা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি? সাতশো পঞ্চাশ টাকা। এই জুতা নিতে পারবেন আপনারা সাতশো পঞ্চাশ টাকা। এরকম এখানে অসংখ্য জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপরে দেখেন এখানেও জুতা আছে, আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার পরিচয় দিবেন মিজান ভাইয়ের ফেসবুক এবং ইউটিউব, তখন তাহলে দাম আরো কমে হয়ে যায়।
এগুলা দেখা
লাইট জ্বলে, এগুলো লাইট জ্বলে, এগুলো নিতে পারবেন আপনারা অনেক কম দামে, তিনশো টাকা নিতে পারবেন।
জি হ্যাঁ, পিছে বল আছে,
পরিচয় দিলে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে এখানে অসংখ্য জুতা আছে, যে জুতাগুলো নিতে পারবেন। সব জুতার দাম বলতে পারি না, কারণ এখানে অনেক সময় খুচরা কাস্টমারগুলো দেখে, তাই অনেকের একটু সমস্যা হয়। আর হাজার হাজার জুতা যখন থাকে তখন কিন্তু দাম বলা সম্ভব হয় না। আপনারা যারা আসলে দাম জানতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এগুলো কত করে?
এগুলা দুইশো টাকা।
দুইশো টাকা করে নিতে পারবেন।
ওই যে আছে একশো ষাট টাকা উপরে, এগুলা
এগুলা একশো ষাট।
একশো ষাট টাকা করে। এটা না, এটা একশো সত্তর,
আচ্ছা, এগুলা কত করে ভাইয়া? একশো সত্তর। আচ্ছা, এই মডেলটা দুশো বিশ টাকা।
এটা দুশো বিশ,
আর উপরের গুলা দুশো, তারপরে এগুলা
উপরে এগুলা দুশো, হ্যাঁ এগুলা দুশো তিরিশ করে,
দুশো তিরিশ করে। দুই পিতাগুলা কত করে দিচ্ছি?
দুই পিতাগুলো একশো আশি করে।
একশো আশি টাকা। আচ্ছা দেখেন উপরের মডেলগুলো দেখেন, প্রচুর উপরের মডেল আছে, সব মডেল দেখাইতে পারবো না। আবার এখানে কিছু চামড়ার জুতা আছে, এগুলা
বাংলা।
বাংলা চামড়া না?
হুম,
আচ্ছা, এগুলার কিরকম এক একটা এক এক রেট না? কম দামে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কম দামে দেবো,
আচ্ছা, এগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন উঁচা জুতাগুলো। আচ্ছা, এই একটা মডেল যদি আমি আপনাদের দেখাই বুঝতে পারবেন, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা অনলি।
দেখেন কত সুন্দর জুতা, একশো বিশ টাকা পেয়ে যাবেন। আর এটা এগুলা
এগুলো আছে একশো টাকা করে, একশো।
একশো টাকা করে না? এই জুতাগুলো পেয়ে যাবেন একশো টাকা করে। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নেই। আমি যদি দেখাইতে চাই তিন চার ঘন্টা সময় লাগবে, তাই সব জুতা দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
ও একটা পাতলা দুইটা আইনা দিয়ে দেয়, আর আগে আনতে ছয় জোড়া মনে হয়, ছয় জোড়া মাল ওই আনতে আইনা দিলেই হয়ে যায়। কেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আলম জুরাইন আলম সুপার মার্কেট, যদি গুলিস্তান থেকে আসা সম্ভব একেবারে লেগুন আছে বিশ টাকা ভাড়া নেয়, বা যাত্রাবাড়ি থেকে দশ টাকা ভাড়া নেয় আলম সুপার মার্কেট.
আবার আচ্ছা, আইসা আসার পরে জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম হলো, আচ্ছা পুরাতন একটি দোকান।
আলিফ এন্ড আরাফ সু-ষ্টোর। হ্যাঁ, তারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবে অবশ্যই।
আর যারা আসবে না তারা লক করবে।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে জুতা দেখাতে পারবে।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে জুতা দেখাবেন, যে জুতা পছন্দ হবে ওইটা পাঠাবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।